আপনি কি জানেন ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিল? অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়? অপশান এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি শোল মাছ? সঠিক উত্তর ডি শোল মাছ। কোন সবজি খেলে জয়েন্টের ব্যথা বেড়ে যায়? অপশান এ পটল, বি টমেটো, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? Option A England, B Brazil, C Bharat, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি ব্রাজিল। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ টমেটো, বি ফুলকপি, সি বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তর বি ফুলকপি। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিল? Option A Japan, B Qatar, C Africa, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি আফ্রিকা।
কোন ফল নিয়মিত খেলে কিডনিতে কখনো সমস্যা হবে না? অপশান এ কলা, বি আপেল, সি কমলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি আপেল। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? অপশান এ তেঁতুল, বি চা, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আদা। কোন ফল নিয়মিত খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশান এ কলা, বি ডালিম, সি আপেল, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি আপেল। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ ড্রাগন, বি আম, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি পেঁপে। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আম, বি কলা, সি আনারস, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ ডালিম, বি আঙ্গুর, সি খেজুর, নাকি ডি আখরোট? সঠিক উত্তর সি খেজুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি আপেল, সি কফি, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি আপেল।
অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? Option A jaundice, B typhoid, C হৃদরোগ, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ দুধ, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ গাজর, বি বাঁধাকপি, সি টমেটো, নাকি ডি লাউ? সঠিক উত্তর বি বাঁধাকপি। নিকোটিন কোথায় পাওয়া যায়? অপশান এ চা, বি পান, সি কোল্ড ড্রিঙ্কস, নাকি ডি সিগারেট? সঠিক উত্তর ডি সিগারেট। কোন মশলা খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি লবঙ্গ। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Nazrul Islam, B Jasimuddin, C Rabindranath Thakur, নাকি ডি সুকুমার রায়? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ শশার রস, বি করলার রস, সি আখের রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর সি আখের রস।
ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ মৃত্যু, বি ক্যান্সার, সি ডায়াবেটিস নাকি ডি বদহজম? সঠিক উত্তর ডি বদহজম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? Option A pneumonia, B heart attack, C diabetes নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? Option A Uruguay, B Russia, C Germany নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।